গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। আরও একটা নতুন সকালের সাথে তোমাদের সবাইকে গুড মর্নিং। তোমরা কে কেমন আছো আমাকে জানিও। আমি কিন্তু ভালো নেই, মন মা মন কি বলবো, মনের অবস্থাটা একদমই খারাপ আছে। তাও সকাল সকাল ছোট্ট সোনা ডেকে নিয়ে আসলো, মাসি তাড়াতাড়ি আসো, দেখো এখানে কুমড়ো ফুল হয়েছে। আর সত্যি একটা সেদিনকার দেখেছিলাম, আর আজকে তিন তিনটে হয়েছে। বলছিল কুমড়ো ফুলগুলো নিয়ে চলো মাসি, অনেকগুলো হয়েছে। আর এদিকে কিছু কুমড়ো হয়েছিল, যেটা আমার দিদি দেখছে এখন বসে বসে যে কুমড়োটা গেল কোথায়। দুদিন পরেই হোলি বন্ধুরা, তো হোলিতে আমি না তো এখানে থাকতে পারবো আর না তো বিহারে বরমশাইয়ের ডাক এসেছে যে ওখানে যেতেই হবে। ফলে না ইচ্ছে থাকলেও উপায় থাকে না, কিছু করার নেই, যেহেতু গরিব ঘরের মেয়ে, যখন চাইবে মানে স্বামীরা আর কি তখনই টেনে নিয়ে যাবে, আর যখন চাইবে আবার ঠেলে পাঠিয়ে দেবে, সেরকমই একটা অবস্থা আমার। আর ইচ্ছে না থাকলেও আমাকে চলে যেতে হবে। তা চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শুরু করে দিচ্ছি। দেখো আমার মনা এখানে মুখ ধুচ্ছে বালতির মধ্যে।
যাও কেন? বালতির মধ্যে বসে পড়ো, বালতির মধ্যে বসে সুন্দর করে মুখটা ধুয়ে নাও, মুখটা ধুয়ে <laughs> তারপরে উঠে আসো। হ্যাঁ দি, কুমড়ো হবে,
আমাকে বাবু কুমড়ো তুই কিনে নিয়ে আসে,
এটা পচে গেছে।
বসে গেছে।
এটা যা বড় হয়েছিল না পরশু দিনকে, অনেক বড় হয়েছিল,
আমি দেখছিলাম তা না,
নিতে পারতে।
আমি আমি না কই আমি।
মন করে ঘুমাচ্ছ, এখনো উঠতে ইচ্ছা করছে না কেন? পাখা চলছে তাই আরাম লাগছে। ও বাবা, ওইদিকে দেখ দিদুন রান্না বসিয়েছে। ও এদিকে তুই ঘুমাচ্ছিস, ওদিকে বিজ্জু দাদা ঘুমাচ্ছে। দাদার কাঁধে চড়ে যা, আর কি করবি, দাদার কাঁধে বসে যা। একদম বাড়ি চলে যা, বাড়ি গিয়ে রং খেলবি যা, বউলার কাছে যাবি যা। কেন যাবি? যাবি দাদা, তুই আর তোর মা বাড়ি গিয়ে রং খেলবি তোর বাবার সাথে। তাহলে কোথায় খেলবি? কার সাথে খেলবি?
এখানে কার সাথে খেলবি?
কার সাথে খেলবি?
দেখ মামন, আসিস না, তোর ওইভাবে
কার সাথে খেলবি বাবা? একা একা খেলবা?
একা একা রং খেলা যায় না, পাপা আছে ওখানে, চলে যাও।
আমরা সবাই চলে যাচ্ছি, তুমি একা একা রং খেলবা এখানে?
হ্যাঁ, বউলার সাথে রং খেলো গিয়ে যাও।
ও এখানেই রং খেলবো, যাবেই না।
এখানে রং আমরা কেউ খেলবো না বললাম না, ওখানে চলে যাও।
আচ্ছা ঠিক আছে, আমার দিকে তাকাও, মাসিকে বলে দাও, মাসি আমি তোমার সাথে রং খেলবো, বেশি কথা হবে না, বলে দাও।
টাটা বউলা, চলে যাও।
তুমি কি চা দিয়ে হাত ধুচ্ছ বাবা?
না।
চা দিয়ে হাত ধুচ্ছ? কি এটা?
ও
মিষ্টি ভালো আছো?
মা শিয়ালদা যাচ্ছে, তুমি যাবে? তোমার দাদাও যাচ্ছে।
না না সত্যি আমার অসুবিধা নয়, এই ওষুধে দিতে নাই, দিতে নাই, ওষুধে দিতে নাই, না।
দিতে নাই।
তোর প্রণাম দিতে হবে না,
তোর মারে ভালো করে রাখবি, শুনেছিস?
দাঁড়াবি, আমারে প্রণাম দিতে হবে না।
না মা এরকম করে না। কেন করলাম না?
ভালো থাকিস,
ভালো করে লম্বা লম্বি প্রণাম দিবি।
ও মাসি সামনে আসো, তুমি সামনে আসো।
না না বাবা ভালো থেকো। না শোনা ভালো থেকো,
তুই দাঁড়াবি।
আরে আসো,
হ্যাঁ বিট্টু, মার কথা শুনিস, মার কথা
ভালো যে আমি চলে, আমার মনের তো কোনো ব্যাপারই না।
আরে আমারই আসতে হলো।
শুনিস, মার কথা শুনিস।
ভালো থেকো,
ইয়া কি ফাইলাম,
আরে তার পায়ে পোকা ছিল।
জল খাইছিস?
আবার
এই শোন,
আবার দেখা হবে।
দাঁড়া, সাত মাস কবে আসবি? সাত মাস হোক।
টাটা।
ওইটা কি?
ওইটা না, চল টলিটা নে।
এই বছর কান্না করলাম না, এই বছর কান্না করলাম না, কেন কান্না করে যেতে নেই।
আমি মামনি
কারণ তুই মনে মজা নিয়ে যাচ্ছিস।
তোরা
কাঁদতে হবে না, কাঁদতে হবে না।
ও ও কাঁদছে না।
এই জলের বোতল নাও।
আমি একটা বোতল নিয়েছি, আর নিতে পারবো না।
আমি ওটা নেবো না, এইটা নাও না।
হাই ডিয়ার ফ্রেন্ডস, আমি তোমাদের মামনি আবার চলে আসলাম।
তুই হাতে করে নে।
দেখো আজকে আমার দিদি চলে যাচ্ছে তার শ্বশুর বাড়িতে।
ট্রেনের জল ভালো হয় না মা।
অনেকদিন ছিলাম একসাথে, তো কালকে হোলি খেলা, আজকেই চলে যাচ্ছি।
আবার আসবো, আবার দেখা হবে।
মা কাঁদছিল।
আমি ওষুধ বামন করতে যাচ্ছি।
ও মা, ও মা, এটা নিয়ে নাও।
এই একটা বাজে, চল বাবু, দেখ ব্যাগটা ছিঁড়ে যাবে। এটা তো কোন
ওইটা বাসের মধ্যে শেষ হয়ে যাবে জলটা।
হোক না, শুনলে কিনে দেবো, তোর অসুবিধা কোথায়?
সারাদিন তো জল খাস না, সারাদিন তো খাস না।
জল।
বেশি জল খাবি না, বেশি জল খেলে হিসু করা বেশি বারবার।
সতেরো সতেরো সেকেন্ডের ভিডিও করে লাভ নেই, বল বড় করতে।
কোথা থেকে আমি ইয়ে করবো? আসি না, ভালো থাকিস, আমি ভালো থাকবো।
ভালো থাকিস, আমরা তো ভালোই থাকবো।
মনে টাটা
পুরো দিনটাই কিন্তু বাড়িতে কাটিয়ে দিলাম খুব সুন্দরভাবে। এখন দুপুর বাজে একটা, তা আমি কিন্তু একটা সময় বেরিয়ে যাচ্ছি। এদিকে আমার ছেলে বলছে, মা রং খেলার দিন চলে যাচ্ছি না, ওখানে খেলতে পারবো না, এখানে খেলতে পারবো। তা আমি বললাম ঠিক আছে, গিয়ে ওখানে তোর পাপার সাথেই রং খেলবি। এত সুন্দর ভালোবাসা ছেড়ে কি যেতে ইচ্ছে করে বলো? এত ভালোবাসা পাই মায়ের কাছে, আর সব জায়গায় ঠিক সেরকম ভালোবাসাটা পাই না। বুঝতেই পারছো আমি কি বলতে চাইছি। ভিডিওর মাধ্যমে আমি অত কিছু বলতে পারবোও না, যেহেতু আমার ভিডিও আমার অনেকেই দেখে আর কি। তা বোন ভাইদের সবাইকে ছেড়ে আর ছোট্ট মনাদের ছেড়ে কিন্তু আমি বেরিয়ে পড়লাম নিজের রাস্তায়।
টাটা।
কষ্টও হচ্ছিলো, প্রচুর কষ্ট হচ্ছিলো মা, তাও বোন আর মা রাস্তায় এসে দাঁড়িয়েছিল অনেকক্ষণ।
দেখো আমার মা আর আমার ছোট বোনকে কত দূরে রেখে চলে যাচ্ছি আমি। খারাপ লাগছে যেতে, তবুও যেতে হবে।
আমি সত্যি বলছি, আমি যেতে পারছিলাম না, আমার মনের মধ্যে এতটা কষ্ট হচ্ছিলো, এতটা ব্যথা হচ্ছিলো, বুঝতে পারছিলাম না।
টাটা, আসছি মা। হ্যাঁ, বাসের টাইম হয়ে গেছে, আর ট্রেন হচ্ছে তিনটে ছাব্বিশে ট্রেন আছে।
না গেলেও তো হবে না বলো, পরিবার নিয়ে যেহেতু সংসার করতেই হবে, আর না করলে পরে নানান লোকে নানান রকম কথা বলবে, এটা আমার কিন্তু একদম পছন্দ না।
নৈহাটিতে অবধি যাবো ট্রেনে করে, বাসে করে। যেতে ইচ্ছে করছে না, বাকি তাও যেতে হবে।
যার জন্য চলে গেলাম। উঠে পড়েছি বাসে। আমার মেয়ে লাবণ্য এবার চলে গেলাম স্টেশনে, চলে যাবো ট্রেনে করে অনেক দূরে। তা তোমরা আমার সাথে থেকো, পাশে থেকো, আর অনেক অনেক ভালোবাসা দিও আমার ভিডিওতে তোমরা সবাই।
ট্রেনে উঠে গেছি বন্ধুরা, যাচ্ছি, দেখছি সিট কোথায় পড়েছে। এখনও সিট খুঁজে পাইনি, যাচ্ছি তাহলে।